করতে পারে ইউআরএল দিয়ে, আর এটা হচ্ছে ডোমেইন দিয়ে। তো আমরা ডোমেইন দিয়ে করবো না, আমরা ইউআরএল দিয়ে করবো। তো আমি এটা করার জন্য আমি সরাসরি আমার ওয়েবসাইটে চলে যাব। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এটা হচ্ছে আপনাদের সবারই কম বেশি কাজে লাগবে। এখানে আমাদের টুলসগুলো যদি দেখেন, এখানে আমাদের অনেক টুলস আছে, J P G to P D F, photo to text, এখানে আপনি অনেক টুলস পাবেন একদম ফ্রিতে, আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার আপনার সাইন আপ করা লাগবে না, ইজি ভাবে সব কাজগুলো করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আমি চাচ্ছি এই ওয়েবসাইটটাকে আমি গুগলের সার্চ কনসোলের সাথে সেট আপ করবো। তো আমি ইউআরএলটা এখান থেকে কপি করব, কপি করার পর আমি এখানে আইনা পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর জাস্ট আমি কন্টিনিউতে ক্লিক করব। আপনারা সেম ভাবে আমার মতো করে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, এখানে চেক ভেরিফিকেশন লেখাটা আসতেছে। তো এখানে দেখেন আমাদের অনেকগুলো মাধ্যম দিয়ে দিয়েছে, ফুল ডিটেলস আমরা এখান থেকে পড়তে পারবো। ওকে, এগুলো আমাদের দরকার নাই, আমরা নিচের দিকে আসবো। এখানে আমরা অনেকগুলো মাধ্যমে আমরা Google search console set up করতে পারি। তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা এইচটিএমএল ট্যাগের মাধ্যমে আমরা গুগল সার্চ কনসোলটা সেট আপ করা। তো এই কোডটা যখন আমাদের ওয়েবসাইটে বসাবো তখন কিন্তু আমাদের সেট হবে। তো আমরা এই কোডটাকে কপি করব, কপি করে আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটে। এখানে জাস্ট লিখবো ডাব্লিউপি অ্যাডমিন, এটা আমাদের হেডার। তো আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম নিয়ে আসবে। তো এখান থেকে দেখেন আমাদের কোড হচ্ছে এটা আমাদের হেডার। তো আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম নিয়ে আসবে, আমাদের কোনো প্রকার এরকম নাই। জাস্ট অ্যাড এ নিউ, এখানে আমরা ক্লিক করব। তো এখান থেকে দেখেন আমাদের কোড হচ্ছে এটা আমাদের হেডার। তো আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম নিয়ে আসবে, আমাদের কোনো প্রকার এরকম নাই। জাস্ট অ্যাড এ নিউ, এখানে আমরা ক্লিক করব, ক্লিক করার পরে আন্ডারস্ট্যান্ড এখানে ক্লিক করব। এখানে আমাদের এইচটিএমএল কোড একটা নাম দিতে পারি, ধরেন আমরা গুগল সার্চ কনসোল দিতে পারি। তো এখান থেকে আমি আপাতত আমার একটা কনসোল জাস্ট ছোট করে দিলাম। জাস্ট এখান থেকে আমি কোথায় দিব, হেডার, সাইট উইজেট, এখানে সবকিছু হচ্ছে। হেড অপশনটাকে অবশ্যই লোকেশনটা হেডটা সিলেকশন করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার যে কোডটা থাকবে সেই কোডটা এখানে দিয়ে দিবেন। তো আমাদের সেভ হয়ে গেছে। এবার জাস্ট আমি আমার এখানে চলে আসবো, গুগল সার্চ কনসোলের এই জায়গাটাতে চলে আসবো। এবার আমরা এই জায়গাটাতে আমরা ভেরিফাইতে ক্লিক করব। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, দেখি এটা ভেরিফাই হয় কিনা। দেখেন এখানে অনার ভেরিফাই কমপ্লিটেড এখানে দেখাচ্ছে, করে ফেলছি। তো আমরা গো টু প্রপার্টিতে প্রপার্টিতে যেতে পারি। এখানে আসলে আমরা এই জিনিসগুলো একটু দেখতে পারবো। এখানে দেখেন ইস্যু আছে একটা, এগুলো আমাদের ফিক্স করতে হবে। এবং এখানে ভিজিটর গুলো আপনি দেখতে পারবেন এবং পেজ দেখতে পারবেন, পারফরমেন্স দেখতে পারবেন এখানে। তারপরে হচ্ছে আপনার সাইট ম্যাপ গুলো দেখতে পারবেন। এখানে অনেক কিছু আপনারা দেখতে পারবেন। তো এগুলো আমরা নেক্সট ক্লাসে আপনাদের বিস্তারিত আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আজকের মতো।